নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। আমার নতুন ইউটিউব চ্যানেল সঙ্গে সানন্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে প্রথমেই আলোচনা করব bangladesh নিয়ে। ইতিমধ্যেই আপনারা জানেন যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং তার প্রধান উপদেষ্টা হিসেবে বিভিন্ন মন্ত্রকের দায়িত্ব বন্টন করেছেন মোহাম্মদ Yunus. এরই পাশাপাশি যেটা জানানোর যে নিজের হাতে 27টি মন্ত্রকের দায়িত্ব তিনি রেখেছেন, 27টি মন্ত্রকের দায়িত্ব রাখলেন মোহাম্মদ Yunus নিজের হাতে। এবং এরই পাশাপাশি মন্ত্রক গেল দুই ছাত্র নেতার হাতেও। আরও 13 জন শপথ নিয়েছেন এই দিন। এই 13 জন শপথ নিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে, তাদের মধ্যে আরও 18টি মন্ত্রকের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। আর অন্তর্বর্তী bangladesh সরকারের 3টি মন্ত্রক পেয়েছেন দুই ছাত্র নেতা। এরই পাশাপাশি আপনাদের আমি যেটা জানাচ্ছি যে এই যে 13 জন রয়েছে, এই 13 জন শপথ নিয়েছেন এবং সেই 13 জন শপথ যারা নিয়েছেন তাদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়ার হাতে গিয়েছে 3টি মন্ত্রক। ছাত্ররা চেয়েছিলেনই যে মোহাম্মদ Yunus তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিক, তেমনভাবেই কিন্তু ছাত্রদের এই ইচ্ছেকে মান্যতা দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিলেন মোহাম্মদ Yunus. এরই পাশাপাশি আপনারা জানেন যে বৃহস্পতিবার রাত 8:45 নাগাদ ঢাকার বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নেন শান্তির নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ Yunus. এবং আজকে সকালে এই মন্ত্রী পরিষদ বিভাগ থেকে এই মন্ত্রকগুলো বন্টনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এবার যেটা বিষয় যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব মোহাম্মদ Yunus কে দেয়া হলো, এরপর বাংলাদেশের শান্তি ফিরবে কিনা, এটা একটা বড়সড় প্রশ্ন রয়েছে যে এরপরে বাংলাদেশের অস্থিরতা কমবে কিনা, বাংলাদেশে আদৌ শান্তি ফিরবে কিনা। যে ছাত্র আন্দোলন দিয়ে শুরু হয়েছিল বাংলাদেশের এই অস্থির পরিস্থিতি, সেই আন্দোলন কার্যত দেখা গেল একটা রাজনৈতিক আন্দোলনে পর্যবসিত হয়েছে। সেই আন্দোলনকে দমানো যাবে কিনা, কারণ আমরা দেখেছি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ছাড়ার পর বাংলাদেশে হিংসা অব্যাহত, বিভিন্ন জায়গায় হিংসার ঘটনা ঘটেছে, ঢাকার পাশাপাশি বিভিন্ন জায়গায় হিংসার ঘটনা ঘটেছে। সেনাবাহিনীর নামানো সত্ত্বেও কিন্তু সেনাবাহিনী বাংলাদেশের পরিস্থিতি নজর রাখার পরেও কিন্তু বাংলাদেশে হিংসা অব্যাহত। তো সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে আদৌ শান্তি ফেরত আসে কিনা বা সেই স্থিতাবস্থা ফেরত আসে কিনা, সেটা কিন্তু বাংলাদেশের নাগরিকদের কাছে একটা বড় সড় প্রশ্ন। এবং অবশ্যই বাংলাদেশের অস্থিরতা তৈরি হলে কিন্তু তার পড়শি দেশগুলোতেও এর প্রভাব পড়ার একটা আশঙ্কা রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশের স্থিতাবস্থা খুব তাড়াতাড়ি ফিরুক এবং bangladesh শান্ত হয়ে উঠুক, এটাই কিন্তু আমাদের প্রত্যেকের কাছে কাম্য। এখন দেখার বাংলাদেশের পরিস্থিতি বা বাংলাদেশের প্রেক্ষাপট কোন দিকে মোড় নেয় বা কোন দিকে এগোয়। অবশ্যই আমার চ্যানেল লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আরও আরও বেশি করে আপনাদের সাপোর্ট দিন, যার আপনাদের সাপোর্ট ছাড়া আমার কিন্তু এগোনো সত্যি খুব সমস্যার এবং সেক্ষেত্রে আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। আপনারা অবশ্যই আমার চ্যানেল লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমি যে বিষয়গুলো তুলে ধরছি সেই বিষয়গুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করুন। সঙ্গে সানন্দায় আপনারা মন্তব্য করুন, আপনারা শুনুন আমার বিষয়গুলো আর কি কোন কোন বিষয়গুলো কিভাবে তুলে ধরলে আপনাদের ভালো লাগবে সেটা অবশ্যই আমাকে জানান, কারণ আপনাদের মেসেজ বা আপনাদের মন্তব্য আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আমার সঙ্গে থাকুন। এবং এরই পাশাপাশি আপনাদেরকে যেটা জানানোর, যে আপনারা জানেন যে আজ শেষ যাত্রায় বুদ্ধদেব ভট্টাচার্য, প্রাক্তন মন্ত্রী, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি আজ তার শেষ যাত্রা সম্পন্ন হলো। সকাল থেকেই আমরা যে চিত্র দেখেছি এবং সেই চিত্রের দিকে নজর রাখলে বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখেছি যে সকালে যখন তাকে শেষ যাত্রায় নিয়ে যাওয়া হয়েছে, তখন সাধারণ মানুষ থেকে শুরু করে তার কর্মী সমর্থকরা তাদের মন ভারাক্রান্ত। এবং বুদ্ধদেব ভট্টাচার্য তিনি একজন রাজনীতিক, মানে রাজনীতির মতাদর্শে বিশ্বাসী একজন মানুষ, বামপন্থায় বিশ্বাসী একজন মানুষের থেকেও কোথাও গিয়ে বড় হয়ে উঠেছে। তিনি বাম মনস্ক হয়েও তার একটা স্বতন্ত্রতা তিনি রেখে গেলেন, রেখে গিয়েছিলেন, রেখে গেলেন এবং সেই স্বতন্ত্রতাই আজকে বুদ্ধদেব ভট্টাচার্যকে কোথাও গিয়ে সব রাজনৈতিক নেতা নেত্রীদের থেকে অনেকটা এগিয়ে রাখলো। অবশ্যই এই নিয়ে আমি আরও একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো যে আজকে শেষ যাত্রার ছবিটা ঠিক কেমন ছিল, সকাল থেকে যে পরিস্থিতির দিকে আমি নজর রেখেছি আপনাদের সঙ্গেও আমি শেয়ার করব যে সকাল থেকে বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রায় কারা সামিল হলেন, কারা কিভাবে তাদের শেষ শ্রদ্ধা পৌঁছে দিলেন তার কাছে, আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই পরের ভিডিওর দিকে নজর রাখুন, আমি আসছি সেই বিষয় নিয়ে।